কোনো কাজ না পাওয়ার ফলে পাড়ায় কোথায় কি ঘটেছে সেই সব খবর আদান প্রদান করাটাকেই নিজের কাজ বানিয়ে ফেলেছে। অ্যান্টেনাকে দেখে সুজয় বলে, কিরে, আজ আবার কি খবর আনলি?
ওই যে ঘোষালদের বাড়ির ছেলেটা আছে না দাদা, আজ দুপুরেই দত্তদের বাড়ির মেয়েটার সাথে ভেঙে পড়েছে। আর সেই নিয়ে তুই পাড়ার মধ্যে কি হইচই কাণ্ড, বাপরে বাপ।
কথাগুলো শুনে সুজয়ের অবস্থা খারাপ হয়ে গেল। সে মনে মনে ভাবে, এই রে, এই রকম পরিস্থিতিতে বাড়িতে কথাটা কি করে বলবো? না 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 না, আমাকে অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে। সেই দিন রাতে সুজয় বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ডিনার করেই শুয়ে পড়ে।